কালীপুর চৌমাথায় এক ব্যক্তিকে মহিলাদের ভ্যানিটি ব্যাগ সহ কিছু টাকা ইতস্তত গুনতে দেখা যায় এবং স্থানীয় মানুষদের সন্দেহ জাগে। স্থানীয় মানুষ ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলে অসংলগ্ন কথাবার্তা বলতে থাকে। কখনো বলে আমাদের আত্মীয়ের ব্যাগ, কখনো বলে আমাকে আরামবাগ হসপিটালে দিয়েছে, কখনো বলে এই ব্যাগটি আমাকে বাসে একজন রাখতে দিয়েছে। তখন স্থানীয় মানুষের সন্দেহ আরও বাড়তে থাকে এবং উত্তম মধ্যম দিতেই সত্যি কথা বেরিয়ে আসে যে সে বাস থেকে ওই ব্যাগ চুরি করেছে। আরামবাগ থানায় ফোন করলে আরামবাগ থানার পুলিশ এসে ওই ব্যাগ সমেত ওই ব্যক্তিকে নিয়ে যায়। ওই পকেটমারের বাড়ি মেদিনীপুর জেলার জারাগ্রামে বলে জানা গেছে। আরামবাগ থেকে কুশকুমার পানের রিপোর্ট, আরামবাগ টাইম।
না গো, আমার ফোন দেখো না।
নাম্বারটা বলো না।
এই তো ফোনের নাম্বার বল, তো ফোনের নাম্বার বল।
আর ফোন দাঁড়াও, লাগাও।
আর লাগাবে তুই নাম্বার বল।
নাম্বারটা বলো, নাম্বারটা বলো।
ফোনটা তুলে নে কেউ। লাগা তোর নাম্বার লাগা, লাগা, তারপরে বলো।
কার ছবি সামনে, কার ছবি?
আরে ওর ফোনটার নাম্বার বল। মজুরের মধ্যে টাকা আছে, সরাই এখান থেকে।
একটাই সিম।
হ্যাঁ খোল না, খোল এটা খোল। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া যারা এখানে বাড়ি হয় শালা ফেলে দিয়ে চুপ করে সারা জায়গায় টাকাগুলো গুনছে বসে বসে। আমি ওখানে টাকা সবাই দাঁড়িয়েছিলাম তো, এখানে ব্যাগগুলো ফেলে ফেলে দেখো তো কে দেখি
আমার পয়সা আমি আমি
এতে ঢুকিয়ে দাও, ব্যাগে ঢোকা, ব্যাগে টাকাটা ব্যাগে গুনে
আমি আমার টাকা দাও, আমারটা দাও।
চার পাঁচ
এই সব থাক ওখানে, তোর টাকা সব পাবি, আগে লোক ফোনটা লাগা।
সত্যি বলছে না যে
মা দিবি করা বলছি না, খারাপ করে ও জম জল তুমি
ব্যাগটা কোথা থেকে এলো?
হ্যাঁ তুই ফোনটা লাগা।
আমারটা দাও, আমি আমার
এই যার ব্যাগটাকে
রাখো না,
কাকাকে দাও।
ছশো একানব্বই টাকা আছে বলছে।
আমারটা দাও।
এই ব্যাগটা কার ব্যাগ?
আরে
আমি ওদেরকে
ব্যাগটা কার? এই ব্যাগটা কার ব্যাগ?
আমারই আমারই আত্মীয় ব্যাগ।
হ্যাঁ আত্মীয় ব্যাগ তুমি এখানে ফেলে দিয়েছিলে কেন?
আমি
এখানে ফেলেছিলে কেন ব্যাগটাকে?
তুমি জানিনি জানিনি
এখানে কেন ফেলে দিয়েছিলে?
ব্যাগটা তোর আত্মীয় কি করে এলো?
নাম্বার জানি না আমাকে।
আরে ব্যাগটা কার? আমি বলছি ব্যাগটা কার?
শালা শালা ভাই জজ করছি, আমার ভুল হয়েছে। আমি
হ্যাঁ কোত্থেকে চুরি করেছেন?
তোর যেই ব্যাগটা যার নাম্বারটা কই?
আমারটা আমাদের তার নাম্বার নাই আমাকে।
এটা কোত্থেকে নিয়েছেন?
হসপিটালে যাচ্ছে নাম্বার কই?
আমি বলছি আমার কথা, এটা কোন বাস থেকে নিয়েছেন?
তুই কোন বাস থেকে নিয়েছিস?
কোন বাস থেকে নিয়েছেন?
বাসের নাম্বার জানি না, আমি এইটা নেমেছি, বদরগঞ্জে নেমেছি।
এটা কোত্থেকে নিয়েছো? কোন জায়গা থেকে নিয়েছো?
বদরগঞ্জে আমি উঠেছি, আমাকে একজন দিয়ে
আচ্ছা ব্যাগটা কোত্থেকে নিয়েছো?
কোন গাড়িটা থেকে
কার কাছ থেকে নিয়েছো? ব্যাগটা কোত্থেকে নিয়েছো?
হাসপাতাল থেকে একজন দিয়েছে।
হাসপাতাল থেকে দিয়েছে? কে হাসপাতাল দিয়েছে?
বদনগঞ্জ থেকে এলি বুকাচোদা হাসপাতাল।
না না বলছি উঠেছে গাড়িটা, আমি খামাকে যাবো
না না, তোমার কথা তোমার কথা একটু মিলছে না।
হ্যাঁ
একবার বলছো হসপিটাল দিয়ে দিয়েছে, বল
বলছি, হাসপাতাল থেকে আমি যাচ্ছি বদরগঞ্জে।
ব্যাগটা কে দিয়েছে?
করে দিলেই দুটো
মারো না, আমি তোমার বলছি মারো না।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার ফোনটা আমার যে
নাম কি? নাম কি? নাম কি?
ফোন করলে
তোমার নাম কি? বাড়ি কোথায়? এ বাড়ি কোথায়?
আমাদের পার্টি অফিসে জমা দিয়ে কেটে আসো।
বাড়ি কোথায়?
বাড়ি চালে ফোনটা তুমি দাও না,
বাড়ি কোথায়
আর পার্টি অফিসে জমা দে, পার্টি অফিসে জমা দিয়ে রেখে এসো।
দাদা? বাড়ি কোথায়?
যা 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 রামচন্দ্র চক্রবর্তী, রামচন্দ্র চক্রবর্তী বাবুনদের
হ্যাঁ কি নাম? হ্যাঁ রামচন্দ্র চক্রবর্তী। কোথেকে পকেটে মেরেছে এটাকে?
মারিন মারি ব্রাহ্মণ মানুষ
হ্যাঁ তাহলে কোথেকে ব্রাহ্মণ আমি কোথেকে পেলে এটা? হ্যাঁ
ছাড়বে ছাড়া আমার দেরি হচ্ছে, আমার পুজো আছে, মায়ের দিক করে
এই তুই ব্যাগটা যা, তার নাম্বারটা বল আগে।
টাকাগুলো নিয়ে নাও।
এক টাকা কেউ নিবে না, মেরে ফেলবো। টাকা কেন নেবে তোর?
পুজো আছে, সারা বছর করছে, পুজো আছে।
পুজো পুজোর কাম আমার।
থানায় থানায় ফোন করেছেন? দাদা, ঘটনাটা কি ঘটেছিল যদি একটু বিস্তারিত বলেন।
ঘটনাটা দেখলাম একজন ওদিকে দুটোখানা লেডিস ব্যাগ নিয়ে আসে, এই সামনে এই গলিটাতে ব্যাগ দুটো ফেলে দেয়, ফেলে বের করে টাকাগুলো নিজে সাইডে গুনছে।
হুম হুম
আমি চাইতে এক টাকা ডাকলাম, ভাই এখানে শোন।
হুম
যখনই শোন বলে যাম তখন ভয়েও কাঁপতে লাগিয়ে দিই।
হুম
আস্তে আস্তে এসে সাইডে বলে এই ব্যাগগুলো আমার নয়, আমাকে দিয়েছে, ফেলে দিয়েছে।
হুম
ওই জন্য ফেলে দিয়েছি, ফেলে দিয়ে টাকাগুলো নিয়ে চলে যাচ্ছি। বলছে আমাদের ব্যাগগুলো লেডিসের ব্যাগ, ঠিক আছে, আলতা আছে, পয়সা ছিল, ওষুধ আছে, টানের রুগী মানে যত সম্ভব নিয়ে এসে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
হুম
তারপরে এখানে ধরলাম, ধরে সঠিক কথা বলতে পারেনি এখন পর্যন্ত।
হুম
পুলিশ আসছিলো, পুলিশ এসে তুলে নিয়ে চলে গেছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর মোড়।
যেই ব্যক্তি ব্যাগটা নিয়ে আসে ও কি পকেট মার হিসেবে মনে হচ্ছে আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট পকেট মার, কেন সঠিক কথা বলতে পারছে না, ভয়ে পুরো কাঁপছে।
কোন বাস থেকে নেমেছে?
ওনাকে আমার বাস থেকে নামতে দেখিনি, মানে নেমেছে ও যতক্ষণ বলতে আছে বদনগঞ্জ থেকে আসছিলাম আর কালীপুরে নেমেছে।
আচ্ছা, ওনার কোথায় বাড়ি জানা গেছে?
ওনার বাড়ি বলে যারা, নাম নামটা কি সীমন্ত নাকি নাম বললো, ওটা নামটা বলে যাচ্ছি আমি।
নাম? আপনার কি নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আলী, এটা কালীপুর বারো নম্বর বাস।
এটা কোন জায়গা? পুলিশ পুলিশ এসে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ এসে তুলে নিয়ে গেছে।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা ঘটেছে আরামবাগ বাস স্ট্যান্ডে।
হুম
আমি বাসটা ব্যাগ ব্যাগের মধ্যে মানে ব্যাগটা সিটের মধ্যে রামগড় তারকেশ্বর উঠেছিলাম, ব্যাগটা সিটের মধ্যে রেখেছিলাম। রাখার পরে আমি একটু টিফিন করছিলাম, করতে করতে একটু রামগড় তারকেশ্বর তো টিফিন করছিলাম, করতে করতে আমাদের মানে একটু নিজেদের মধ্যে টিফিন করার ব্যস্ততার মধ্যে ব্যাগটা সে অটোমেটিক নামিয়ে নিয়ে চলে যায়।
কোন গাড়িতে? আচ্ছা, আপনার সঙ্গে আর কে ছিল?
আমার স্ত্রী ছিল, আমার ছেলে ছিল।
আচ্ছা, ব্যাগটা কি বাস স্ট্যান্ড থেকে খোয়া গেছে, তাই তো?
ব্যাগটা বাস স্ট্যান্ড দিয়ে পাওয়া গেছে।
আপনি কি করে খবর পেলেন?
খবর পেলুম আমি ওইখানে চুরি হয়েছে, একটু আপসেট হয়েছিলাম।
হুম
আমাকে ভদ্রলোক একটা আমার এখানে ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, উনি আমাকে ফোন করেছিলেন যে ব্যাগটা আপনার পাওয়া গেছে।
হুম হুম হুম
আমার আমার আমাকে ফোন করেনি, মানে আমার ফোন নাম্বারটা দেখেন, আমার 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 মানে যাতে ফ্রি যায় অন্যান্য ফোন নাম্বার তাদের মধ্যে ছিল আর কি।
আচ্ছা,
আমার বাড়ির মা অসুস্থ, মা বাড়িতে আছেন, তিনি ফোন ধরেছিলেন, বলেছেন যে এরকম ব্যাপার। মা আমাকে ওখান থেকে অন্য কাউকে কাউকে ফোন করে আমাকে বলেছেন যে ব্যাগটা কালীপুরে আছে, নিয়ে এসো।
ব্যাগের মধ্যে কী কী ছিল আপনার?
কালীপুরে ছিল টাকা ছিল আর ওষুধপত্র কিছু ছিল, মোবাইলে একটা একটা টর্চ লাইট ছিল, মোবাইলের চার্জার ছিল,
হুম হুম কোনো সোনার জিনিস ছিল নাকি?
না না সোনা জিনিস কিছু ছিল
আচ্ছা, ব্যাগটি কি আপনি পেয়েছেন এখন?
না, এখনও পাইনি এখন।
ব্যাগটি কোথায় আছে জানা গেছে?
এদের মধ্যেই শোনা যাচ্ছে আরামবাগ থানায় আছে।
আরামবাগ, আপনি আরামবাগ থানায় গিয়েছিলেন?
না, যাইনি, যাবো এবার।
আপনার নাম কি?
লালমোহন হাজরা,
আপনার স্ত্রী?
মামনি হাজরা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোঘাট থানা, শুনিয়া আমরপুর গ্রামে।
যেই ব্যক্তি আপনার ব্যাগটি নামিয়ে নিয়েছে তার বাড়ি কোথায় জানা গেছে?
না, আমি চিনি না তাদের বাড়ি।
ছিলেন না।